নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
সামনেই আছে একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি। ও তোমাদের জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার। সেই বছরের প্রথম দিন উপলক্ষে আজ যে রেসিপিটা আমি নিয়ে এসেছি সেটা হলো Orenge Fruit Cake.
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
Orange Fruit Cake তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুখানা কমলা লেবু। এবার কমলা লেবু দুটোকে ধুয়ে পরিষ্কার করে দুভাগ করে নিলাম। এবার এই জুসার মেশিনটার সাহায্যে আমি কমলা লেবু দুটো থেকে রস বার করে নিচ্ছি। জানো তো, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার মেয়েরা কোনো লেবুই খেতে চায় না, তাই ওদের সবসময় এই জুসারটার সাহায্যে রস করেই আমাকে লেবুর রস খাওয়াতে হয়। দেখো, দুটো লেবু থেকে এতটা রস বেরিয়েছে। এই রসটা দিয়েই আমি আজ কেকটা তৈরি করব। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ও এক টেবিল স্পুন টক দই। এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ও ওয়ান টেবিল স্পুন সাদা তেল, আর দিয়ে দিচ্ছি half cup plus one table spoon গুঁড়ো করা চিনি। একটা বেলুন হুইস্কারের সাহায্যে এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেক তৈরি করার সময় সবসময় মাথায় রাখতে হবে তেলটা কিন্তু রিফাইন অয়েলই হতে হবে। আমি যেমন যেমন উপকরণের পরিমাণগুলো দেখাচ্ছি তোমরাও চেষ্টা করো যাতে সেই সেই পরিমাণই উপকরণগুলো নিতে পারো, এতে কেকটা ঠিকঠাক তৈরি হবে। এবার একে একে শুকনো উপকরণগুলো মেশাবো। তার জন্য একটা চালনিতে নিয়ে নিয়েছি এক কাপ ও এক টেবিল চামচ ময়দা, সামান্য পরিমাণ নুন, বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা ওয়ান ফোর চা চামচ, তিন চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের স্বাদ খুব ভালো হয়। শুকনো উপকরণগুলোতে যাতে কোনো দানা না থাকে তাই আমি এগুলোকে চেলে নিচ্ছি। দানা থাকলে ব্যাটার তৈরি করার সময় লাম্প পড়ে যাবে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে কমলা লেবুর রস মিশিয়ে ব্যাটারটাকে পাতলা করে গুলে নিচ্ছি। আচ্ছা, তোমাদের জানিয়ে রাখি, আমি এই কেকটা কমলা লেবু দিয়ে তৈরি করেছি। তোমরা চাইলে স্ট্রবেরি, ম্যাঙ্গো, কিউই, খেজুর এগুলো দিয়েও তৈরি করতে পারো। এই ফ্রুট কেকটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করেও তৈরি করা যায়। এই ভ্যানিলা ফ্রুট কেকের রেসিপি আমার চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলেই সেটা দেখতে পারো, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। দেখো, ব্যাটারটাকে এই ঘনত্বের তৈরি করে নিতে হবে। এর থেকে বেশি পাতলা বা ঘন কোনোটা হলেই চলবে না, এতে কেকটা স্পঞ্জি না হয়ে শক্ত হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লেমন জেস্ট, যেটা আমি লেবুর খোসা থেকে কুড়িয়ে বার করে নিয়েছি। কেকটাতে ফ্লেভার আনার জন্য আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেমন জেস্টটা ব্যবহার করলাম। কেকটাতে কালার আনার জন্য দিয়ে দিলাম সামান্য ফুড কালার। নেড়ে চেড়ে এবার ফুড কালারটাকে মিশিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালারটা এসেছে। কেকটা যেহেতু আমি এগলেস তৈরি করেছি তাই আমি দই ব্যবহার করেছি। তোমরা চাইলে এটাকে ডিম দিয়েও তৈরি করতে পারো। সেক্ষেত্রে দইয়ের বদলে ব্যবহার করতে হবে দুটো ডিম। এবার ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ পনেরো মিনিট হয়ে গেছে। দিয়ে দিলাম ময়দায় কোট করা টুটি ফুটি, দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। ব্যাটারটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটাকে যদি ঘন হয়েছে বলে মনে হয় সামান্য দুধ মেশাতে পারো। এবার কেকটাকে বেক করার জন্য গ্যাসে বালিটাকে প্রিহিট করতে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা একটু হাই রাখতে হবে। দশ মিনিট হাই আঁচে বালিটা গরম হওয়ার পর আঁচটাকে লো করে দিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা চৌকো বেকিং ট্রে, যেটাতে ভালো করে অয়েল ব্রাশ করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে র্যাপ করে নিয়েছি।
এবার
এবার অ্যালুমিনিয়াম ফয়েলের উপর দিয়েও সামান্য তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি কেক টিনে ঢেলে নেব। ব্যাটারটা থেকে যাতে বাবলসগুলো সব বেরিয়ে যায় তার জন্য কেক টিনটাকে বেশ কয়েকবার ড্যাব ড্যাব করে নেব। ঢাকনা তুলে দেখে নিয়েছি বালিটা গরম হয়ে গেছে। এবার কেক টিনটাকে বসিয়ে দেব। পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে কাজু দিয়ে সাজিয়ে আবার ঢাকনা বন্ধ করে এবার আঁচটাকে লোতে দিয়ে দিলাম। পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে গেছে। এবার টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। দেখো টুথপিকটা একদম ক্লিয়ার বেরিয়ে আসছে, মানে আমার কেকটা একেবারে রেডি। এবার কেকটাকে আমি নামিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে কেকের চারপাশটা আলগা করে নিয়ে প্লেটে ঢেলে নেব। আচ্ছা, তোমরা যদি স্ট্রবেরি, কিউই, আম কিংবা খেজুরের কেকের রেসিপি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার কেকটাকে কিছু টুটি ফুটি ও কমলালেবু দিয়ে সাজিয়ে নিলাম। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon. এবার কেকটা কেটে দেখার পালা।
দেখো কেকটা কি সুন্দর নরম এবং ফ্লাফি হয়েছে। হুম, কেকটা খেতে দারুণ হয়েছে, যেমন নরম তেমনি টেস্টি। তোমরা কিন্তু অবশ্যই এটা বানিয়ে।